নমস্কার বন্ধুরা, Champa's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়োর ঘন্ট। খুব সহজে এই রান্নাটা আমি কি করে করি চলো তা চটপট দেখে নেওয়া যাক। প্রথমে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই গরমে বসাচ্ছি। গরম কড়াইতে দিচ্ছি টু টেবিল স্পুন সর্ষের তেল। তেল খুব সুন্দর গরম হয়ে গেছে। এবার একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কার তেজপাতা দিলাম। দিচ্ছি ওয়ান ফোর স্পুন কালো জিরে। চার পাঁচ সেকেন্ড লো ফ্লেমে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব ইলিশ মাছের মাথা। আমি একবারে ফোড়ন দিয়ে মাছের মাথাটাকে ভেজে নিচ্ছি, তবে তোমরা চাইলে কিন্তু আগে থেকেও মাথাটাকে ভেজে তুলে রাখতে পারো। একই সাথে ওয়ান টিস্পুন লবণ, ওয়ান ফোর টিস্পুন করে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে মাথাটাকে এবারে ভেজে নিচ্ছি। এতে করে মশলার কাঁচা গন্ধটাও চলে যাবে আর মাছের মাথাটাও খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে। ওই মোটামুটি দু থেকে তিন মিনিটের মতো নাড়াচাড়া করে মাথাটাকে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে দেব ডুমো ডুমো করে কেটে ধুয়ে রাখা আলু আর মিষ্টি কুমড়ো। মশলার সাথে সবজিগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটা লোতে করে ওই মোটামুটি পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। আমাদের চ্যানেল Champa's Kitchen-এর রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। কথা বলতে বলতে এইদিকে আলু আর কুমড়োটাকে কিছুক্ষণ ঢেকে সেদ্ধ করে নিয়েছি। মাঝখানে একবার নাড়াচাড়া করে দিয়ে আবারও এটাকে মোটামুটি পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। পাঁচ মিনিট ঢেকে সেদ্ধ করার পরে দেখো বন্ধুরা, আলু আর কুমড়ো কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ চিনি আর হাফ কাপ জল। খুব সামান্য জল ব্যবহার করছি। যদিও মিষ্টি কুমড়োর একটা নিজস্ব মিষ্টতা রয়েছে, তাও সামান্য চিনি দিলে এটা খেতে কিন্তু বেশ ভালো লাগবে। সব কিছুকে আবার একবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে গ্যাসের আঁচ স্লোতে রেখে ওই আরও তিন চার মিনিটের জন্য ঢেকে দিচ্ছি।
মিষ্টি কুমড়ো আর আলু যেহেতু আমি আগেই ভালো করে সেদ্ধ করে নিয়েছি, তাই এই সময় আর রান্নাটা হতে খুব একটা বেশি সময় লাগবে না। দেখো আলু আর মিষ্টি কুমড়োর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা মাখো মাখো ভাব চলে এসছে। মাছের মাথা এবং মশলার ফ্লেভারও মিষ্টি কুমড়োর ভেতরে ঢুকে গেছে। এই সময় গ্যাসের আঁচটা অফ করে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে আর তোমার বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। আর এইভাবে কম তেল মশলা ইউজ করে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে।
এতক্ষণ আমার পাশে থেকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে। পরের ভিডিওতে আবার দেখা হবে। বাই।